কেমন হবে সেই পৃথিবীটা যে পৃথিবীতে রোবট রাজত্ব করবে? যে মানুষ রোবট তৈরি করেছিল সেই মানুষকেই রোবটরা ধ্বংস করবে। সেই রোবটদের থাকবে না কোনো দয়া বা অনুভূতি। এক্সপ্লোরি পঞ্চাশ এক্স আপনাদের জন্য এমন একটি চাঞ্চল্যকর ভিডিও নিয়ে হাজির হয়েছে। আজকে আপনারা পৃথিবীর বিভিন্ন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট রোবটকে দেখতে চলেছেন, যারা মানুষের থেকে অনেক দূরে এগিয়ে গেছে। এই রোবটটির নাম আশুনা। এই রোবটটি তৈরি হয়েছে জাপানের আলাপ শহরের বিখ্যাত রোবট নির্মাতা এ ল্যাবে। আশুনা এই রোবটটিকে পাঁচ পয়েন্ট ছয় ইঞ্চি উচ্চতায় তৈরি করা হয়েছে। তাছাড়া রোবটটি কথা বলতে পারে ও চোখ ঘুরাতে পারে। এই রোবটটিকে তৈরি করা হয়েছে শো বা থিয়েটারে অভিনয় করার জন্য এবং এটি মানুষের মতো হিসাব নিকাশও করতে পারে। এই রোবটটি হলিউড মুভি অভিনেত্রী স্কারলেট জনসনের মতো করে তৈরি করা হয়েছে। এর চেহারা স্কারলেট জনসনের মতো একেবারে হুবহু করে তৈরি করা হয়েছে, তাই এই রোবটটির নাম দেওয়া হয়েছে স্কারলেট জনসন। এই অবিশ্বাস্য রোবটটি তৈরি করেছেন রকি মা নামে একজন লোক। সে পেশায় একজন ডিজাইনার ও ইঞ্জিনিয়ার এবং সে হংকংয়ে বসবাস করেন। তার এই রোবটটির সত্তর পার্সেন্ট বডি বানানো হয়েছে থ্রি ডি প্রিন্টারের মাধ্যমে। ছোটবেলা থেকেই সে হলিউড মুভি দেখতে পছন্দ করত, তাই সে এই রোবটটি তৈরি করেছে। প্রথমে সে ভেবেছিল কেউ হয়তো তার কথা বিশ্বাস করবে না, কিন্তু সে যখন এটিকে সবার সামনে নিয়ে আসেন তখন সবাই বিশ্বাস করেনি। এই রোবটটির নাম সোফিয়া এবং আপনি শুনলে অবাক হবেন যে একটি রোবট একটি রাষ্ট্রের নাগরিকও হতে পারে। হ্যাঁ, অবাক করা এই কাহিনীটা ঘটেছে। এই রোবটটি একটি রাষ্ট্রের নাগরিক। হ্যানসন রোবোটিক্স নামে একটি কোম্পানি তাকে তৈরি করেছে, যেটি হংকংয়ে। দুই হাজার ষোলো সালে নির্মিত রোবটটিকে বলা হয়েছিল, তুমি কি মানুষের নিয়ন্ত্রণ নিতে চাও? সে উত্তরে বলেছিল, তুমি যদি আমার সাথে ভালো ব্যবহার করো আমিও তোমার সাথে ভালো ব্যবহার করব, কিন্তু তুমি যদি আমার ক্ষতি করতে চাও তাহলে আমি তোমাকে মুছে ফেলবো। সোফিয়া এমনভাবে কথা বলে যেন সে নিজেই একটি মানুষ। তাছাড়া তার ভিতরে ফেসিয়াল ট্র্যাকিং বসানো হয়েছে, যার মাধ্যমে মানুষের এক্সপ্রেশন সে বুঝতে পারে। সোফিয়ার ভিতর ইনস্টল করা হয়েছে এআই সফটওয়্যার। ভেবে দেখুন, মানুষের কোডিং করা এই রোবটগুলো এখনই নিজেদের বুদ্ধিমত্তার পরিচয় দিচ্ছে, কিন্তু ভবিষ্যতে যখন রোবট রোবট তৈরি করবে তখন আমাদের পৃথিবীর অবস্থা কেমন হবে? আপনারাই বলুন, এই আর্টিফিশিয়াল রোবটগুলোকে বানানো কি আসলেই ঠিক হচ্ছে? সোফিয়ার মতো রোবটকে যদি স্বাধীনতা দেওয়া হয় তাহলে আমাদের পৃথিবী ধ্বংস হয়ে যাবে, এতে কোনো সন্দেহ নেই।
দুই হাজার পঁচিশ সালে বার্সেলোনা শহরে এই রোবটটিকে দেখা যায়। এই রোবটটির নাম আমিরা, যার আর্ট স্কিল এবং রহস্যময় কণ্ঠ যে কোনো কেউ শুনে অবাক হয়। একজন সাংবাদিক তাকে প্রশ্ন করেছিল, তুমি কি মানুষকে সাহায্য করতে চাও? কিন্তু সে উত্তরে বলেছিল, that what I am built for, যার মানে হচ্ছে আমি মানুষের জন্যই তৈরি। এই আমিরা রোবটটিকে তৈরি করেছে যুক্তরাষ্ট্রের ইঞ্জিনিয়ার আর্টস নামে একটি কোম্পানি। এই কোম্পানিটি আগেও একটি রোবট তৈরি করেছে যার নাম ছিল অ্যামিকা। এই রোবটটিকে তৈরি করতে এক লাখ পঁচাত্তর হাজার মার্কিন ডলার খরচ হয়েছে। রিয়েলবোটিক্স কোম্পানির নির্মিত এই রোবটটির নাম হচ্ছে ইরা। এই রোবটটি মানুষের এক্সপ্রেশন বুঝে কথা বলে। সে মাথা নাড়াতে পারে এবং চোখ ঘোরাতে পারে এবং ঠোঁটও নাড়াতে পারে। এখন এই রোবটগুলো দেখার পর আপনার মাথার ভিতর কি ঘুরছে? অবশ্যই আপনি বলবেন হয়তো পৃথিবী অনেক উন্নত হয়ে গেছে, মানুষ কত কিছু তৈরি করে ফেলছে, কিন্তু আপনি ভুল, এইগুলো তো কিছুই না। ভবিষ্যতে বিজ্ঞানীরা এমন এমন রোবট তৈরি করতে চলেছে যা মানুষের কাজকে করে দিবে। তবে বর্তমানে এমন সব মেশিন বের হয়েছে যে হাজার জনের মানুষ একাই করতে পারে। আপনার সামনে থাকা ভিডিওতে ক্লিক করলে সেই মেশিনগুলো দেখতে পারবেন। তো দেখা হচ্ছে আপনার সাথে সামনের ভিডিওতে।